তত আবার ভালো হবে। হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় মানে ওয়েদারটা এমনই, দুজন মিলে উঠে পড়েছি, উঠে চাটা খেয়ে নিয়েছি, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। আর যা যা কাজ করে একটু বাগানে আসলাম। কেন বলুন তো, এই কদিন বৃষ্টি হচ্ছে বলে বাগানে আসতে পারছিলাম না। আর এত মশা না, সত্যি কথা বলতে কি, এই যে বৃষ্টি হচ্ছে আর গাছপালা থাকলে কিন্তু মশা হয়। দেখো বাগানে যে তুমি কালকে দেখাচ্ছিলে যে আমটা হয়েছে, আমটা পড়ে যাবে যে কোনো সময়, বুঝলে?
হুম
সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। মেঘের অবস্থা দেখতে পাচ্ছি, কি অবস্থা, মেঘ চারদিকে যেন ঘুরতে আছে।
হুম।
নিম্নচাপের এখনো চলছে না। হ্যাঁ, যাই হোক, দেখি কি করি, একটু বাগানে ইচ্ছা আছে।
আমাদের বাগানে আম হয়েছে একটা গাছে,
বাগান ওই পড়ে যাবে না তুললে না, ওগুলো কই বলো তো, কিন্তু দেখতেই পাচ্ছি না।
ওই যে ওইখানে,
সেইটা এখন হয়, তাই না?
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে,
আর উপর থেকে দেখতে পাওয়া যাবে না। ধরো ওই দেখো,
ওই যে, ওই দেখো উপরে আমটা ওরকম ভেতরে ভেতরে হয়েছে, ওই যে, ওই যে।
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দেখতে পেয়েছি, একটা দেখতে পেয়েছি।
হুম
আচ্ছা, এগুলো না কাঁচায় পেড়ে নিতে হবে, এটা পোকা হয়ে যাবে বৃষ্টির জল, জানো তো, ব্যবসা গরম।
হুম হুম হুম। এই গাছটাই হয়, একটা গাছই হয়, ভেতর ভেতরে।
হ্যাঁ, মানে কি
হ্যাঁ হ্যাঁ, ভেতরে ভেতরে হয়।
এই সিজনে একটা গাছই হয়। কি অবস্থা দেখতে পাচ্ছেন, চারদিকে বৃষ্টির জলে, হ্যাঁ, গাছপালাগুলো যেন হু হু করে বেড়ে গেছে।
হুম হুম, বেড়ে যাচ্ছে। হ্যাঁ।
তার উপরে ওয়েদারটা আসলে বৃষ্টি ভালো, তো অতিরিক্ত কি ভালো? আর তারপরে গাছপালাও তেমনি হু হু করে বেড়ে যাচ্ছে, বুঝলাম তো বন্ধুরা।
হুম
হ্যাঁ, সবাই নিশ্চয়ই ভালো আছে, একবার বলেছি অবশ্য।
হুম
তারপরে কি রান্না বান্না করি দেখি।
হুম হুম।
এখানে ঘুরতে ঘুরতে যেতে ভালো লাগে না, কেন বলুন তো, ওয়েদারটা কেমন ম্যাচ ম্যাচ করছে, আর ভালোও লাগছে না। একবার ভাবলাম সকালে উঠে ভাবলাম যাব, তারপরে কর্তামশাই কিন্তু রেডি হয়ে গেছে, উনি যাবেন উনি যাবেন। তারপরে আমি দেখলাম যে না, আজকে আর যাবো না। তারপরে কি হয়, এখনো পর্যন্ত মন ঠিক করেছি যাবো না মনে। ঠিক আছে, সঙ্গে থাকুন। আসলে কি বলুন তো, যদি বৃষ্টিতে ভিজে যায় আবার ঠান্ডা লেগে যাবে, এইটাই হচ্ছে কথা। সেদিন বাজারে গেছিলাম, বৃষ্টিতে ভিজে গেছিলাম, বড় বাজারে, ভিডিও করা হয়নি, তো বৃষ্টিতে ভিজে গেছিলাম, মানে বৃষ্টি মানে মুষলধারে না, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজে গেছিলাম। সঙ্গে থাকুন, দেখি কি করি, বাগানে একটু কাজ করার ইচ্ছা আছে। চলো একটু বাগানে দেখি।
ভেতরে ভেতরে অনেকগুলোই হয়েছে। অপরাজিতা, গন্ধরাজ দেখুন কত সুন্দরভাবে ফুটেছে, গন্ধের রাজা গন্ধরাজ, দারুণ লাগছে, সাদা হয়ে ফুটেছে। লাল জবাগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে, বিশাল বড় হয়ে ফুটেছে।
হয়েছে অল্প, কিন্তু বেশ বড় হয়ে ফুটেছে। ওই হলুদ কালারের কলকে ফুলগুলো ঝোঁকা ঝোঁকায় হচ্ছে। লতা বিতানা এই যে ফুলগুলো হচ্ছে। ছোট গাছে গোলাপটা কত বড় হয়েছে দেখুন। ওই যে ওইখানে হয়েছে লাল রঙের ছোট্ট, বাহ! দেখুন হলুদ কালারের ফুলগুলো এদিকেও হয়েছে দেখুন। লতা বিতানা ঝুলছে, ওই ভিতর দিকেও ঝুলছে, এইখানে হয়েছে, এই উপরের দিকে হয়েছে। আজকে স্পেশাল পাট শাকের ঝোল। কচি কচি পাট শাক পেয়েছিলাম, পাট শাকের ঝোল। কি করছো?
আজকে তুমি তো বেশ সুন্দর সুন্দর পাট শাক নিয়ে এসেছি।
হুম
আমি এই পাট শাকটাকে বেশ লম্বা লম্বা পাতাগুলোকে বেছে নিয়েছি, ভালো করে তাতে লবণ আর হলুদ দিয়ে আর খাবার সোডা দিয়ে সিদ্ধ করতে দেবো।
হুম হুম আচ্ছা,
কড়াইতে তেল দিলাম, বুঝলে, দিয়ে দিলাম। ঠিক আছে না, এটা এবার দিয়ে দেবো।
হুম,
গরম ভাতে মানে এটা দিয়েই তোমার খাওয়া হয়ে যাবে। পাট শাকের ঝোল, এখন কিন্তু পাট শাক বাজারে প্রচুর,
কচি কচি।
কচি কচি। একটু লবণ দিয়ে দিই, তখন দিয়েছিলাম মনে হচ্ছে কম হবে, একটু দিয়ে দিলাম তাও।
হুম
হ্যাঁ,
হুম দাও।
যেহেতু নিরামিষই তো রসুন দিচ্ছি না, একটু মিষ্টি না হলে ভালো লাগবে না, মিষ্টি দিয়ে দিলাম।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, অল্প, বুঝলে, সব দিন তো এটা ওটা খাওয়া হয়, কিন্তু এই পাট শাকের ঝোল বন্ধুরা একদম গলে গেছে বলো, ওই যে খাবার সোডাটা দিয়েছিলাম না, ওই জন্য হাপুস হুপুস করে ভাত খাওয়া হয়ে যাবে।
হুম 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 গরম ভাতের সঙ্গে দারুণ লাগে।
হ্যাঁ, হাপুস হুপুস করে খাওয়া যাবে, একদম গলে গেছে না।
হুম হুম
বেশ গন্ধটা ভালো, জিরে আর শুকনো লঙ্কার গন্ধ একটা আলাদা না তেলের উপরে।
হুম তাহলে তোমার পাট শাকের ঝোল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কি
আচ্ছা,
পাট শাকের ঝোল, কর্তা মশাই পাট শাক নিয়ে এসেছিলেন জানেন তো,
বাজার থেকে কচি কচি পাট শাক নিয়ে এসেছিলাম, তুমি আজকে তার ঝোল করেছো।
পাট শাক নিয়ে এসছে। আর তাহলে একটা, হ্যাঁ দেখো ওই পাট শাক দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে, হাপুস হুপুস করে।
হুম, হেভি হেভি টেস্টও দারুণ।
হ্যাঁ, হ্যাঁ, ওতেই তোমার ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না।
শাকগুলো খুব কচি কচি ছিল তো।
কচি কচি তো, আর রান্নাটাও করেছি সেইভাবে।
হুম
এটা খেতে যেন ভালো লাগে,
হুম, টেস্টও দুর্দান্ত হয়েছে।
টেস্টও দুর্দান্ত হয়েছে।
হুম, হেভি টেস্ট হয়েছে এই সময়টা।
পাট শাকটা পাওয়া যায়।
এটা সিজন।
আমরা যেমন খেটা শাকটা চৈত্র মাসের দিকে পাই, এখন অবশ্য 12 মাসে চাষ করছে, কিন্তু চৈত্র মাসে খেটা শাকটা খেতে অন্যরকম টেস্ট লাগে। আর এই পাট শাকটা এই সময়ই পাওয়া যায়।
এখন একদম কচি কচি ডগগুলো কেটে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে বিক্রি হচ্ছে। পাট শাকগুলো সাদা সাদা, খেটে শাকগুলো লাল লাল, এই যা পার্থক্য।
দুর্দান্ত, দুর্দান্ত, দারুণ টেস্ট হয়েছে।
ঠিক আছে, দারুণ টেস্ট হয়েছে। ঠিক আছে, হ্যাঁ, ওই দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে।
এই ভাত খাওয়া হয়ে যাবে।
আর কিছু বলবে?
টেস্ট খুব ভালো হয়েছে, খেতেও দুর্দান্ত।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা ট্রাই করে দেখতে পারেন এবং এর টেস্টটাও খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা,
দেখবেন যেভাবে রান্না করেছে এটাও দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্টস করবেন, আরও কিভাবে ভালো করা যায় সেটাও বলতে পারেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
এবার তোমার কিছু বলার থাকলে বলে দাও।
হ্যাঁ, রসুন দেওয়া যায়, আমি আজকে রসুন দিইনি। হ্যাঁ, জিরের ফোড়ন দিয়ে করেছি। আপনারা রসুন দিয়ে করতে পারেন, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, কিন্তু পাট শাক খাবেন, ভালো লাগবে কিন্তু। হ্যাঁ, ঠিক, হ্যাঁ, রান্নাটা যে যার মতন করে করে।
যে যেভাবে পারে রান্নাটা করে তো।
ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর ভিডিওগুলো একটু বারবার দেখবেন, কমেন্টস করবেন, কমেন্টস করবেন। এখন রাখছি, আবার পরে দেখা হবে।